এক তরুণী মসজিদের বারান্দায় বসে আছে, চোখ ভেজা, গলার স্বর কাঁপছে। সামনে একজন আলেম শান্তভাবে তাকিয়ে আছে। মেয়েটি ফিসফিসিয়ে বলে, শুরুতে সে খুব ভালো ছিল, দু বছর আমার পাশেই থেকেছে। শাশুড়ি কিছু বললে সে আমাকে সাপোর্ট করত, কিন্তু এখন সে রেগে যায়, আমাকে মারে, গালাগালি করে, আমার কথা শোনে না। আমি দেখি সে ফেসবুকে একটা মেয়ের সাথে কথা বলে। মেয়েটির কণ্ঠ তখন ভেঙে যায়। হুজুর, আমি সেজদায় কান্না করি, তাহাজ্জুদে জল ফেলি, তাকে হেদায়েতের পথে ফেরানোর জন্য দোয়া করি, তবুও কিছুই কেন বদলায় না? হুজুর একদম শান্ত হয়ে একদমই হাসলেন না, কঠিনও হলেন না। তিনি শুধু জিজ্ঞেস করলেন, তুমি বিয়ের সময় কি চেয়েছিলে? মেয়েটি চুপ হয়ে থাকল। হুজুর নিজেই বললেন, তুমি চেয়েছিলে লম্বা, সুন্দর, ফর্সা, অর্থসম্পন্ন, সব আছে, তাই না? মেয়েটি লজ্জায় মাথা নিচু করে বসে রইল। হুজুর আবার বললেন, তোমার বাবা চেয়েছিল তোমার খাওয়া দাওয়া নিরাপদ থাকবে, আছে তো? মাসে মাসে তোমাকে পোশাক কিনে দেবে, হ্যাঁ সেটাও দিচ্ছে। তোমার শ্বশুরবাড়ি দালান কোঠা থাকবে, টাকা থাকবে, অবশ্য সেটাও রয়েছে। কিন্তু তোমার বাবা, ইভেন তুমিও একটা জিনিস কখনো ভাবো নাই, সে তাকওয়াবান কিনা, সে দিনদার হবে কিনা, সে আল্লাহকে ভয় করবে কিনা। এটা তোমরা চাও নাই, তাই এটা তোমরা পাও নাই। মেয়েটির চোখ তখন ছলছল করছে। হুজুর একদম কোমল কণ্ঠে বললেন, তুমি ভুল চাহিদা নিয়ে বিয়ে করেছিলে, আল্লাহ তাই তোমার কাছে সত্যের আয়না তুলে ধরলেন। এটা শাস্তি নয়, এটা শিক্ষা। যে জানবে স্বামী হলেই স্বর্গ নয়, তাকওয়াবান হলেই স্বস্তি। বাহ্যিক সৌন্দর্য অর্থ ও সম্পদ নয়, সর্বশ্রেষ্ঠ নিয়ামত হল আল্লাহভীরু চরিত্র। তাকওয়া না থাকলে ভালোবাসাও নিরাপত্তা দিতে পারে না। বিয়ের আগে চাওয়ার তালিকায় প্রথমে রাখো নামাজি, আখলাকি, দিনদার। বাহ্যিক সৌন্দর্য ও সম্পদ এগুলো তখনই আশীর্বাদ যখন ভিতরে ঈমান থাকে।
এখন যারা সঙ্গী খুঁজছে, আগে ভেতরটা যাচাই করো। চরিত্র, তাকওয়া এসবের জন্য দোয়া করো। এটাই জীবনের আসল নিরাপত্তা। হে আল্লাহ, আমাদের চাওয়া যেন শুধু দুনিয়ায় সীমাবদ্ধ না হয়, আমাদের ঘর যেন তাকওয়ার আলোয় আলোকিত হয়। আমিন।